তিনি বলেছিলেন মেসির মতো মাঠ ছাড়বেন, মাঠ তাকে ছাড়তে হয়নি, তিনি জিতেছেন। উত্তর কলকাতার মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। জিতে গিয়েছেন সংসদে, যা এক কথায় রেকর্ড। টানা জিতে সংসদীয় রাজনীতিতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো এমন রাজনীতিবিদ খুঁজে পাওয়া দুষ্কর। তার বিরুদ্ধে তাপস রায় দাঁড়িয়ে লড়াইটা কঠিন করে দিয়েছিলেন, কিন্তু তার জয় সহজ করে দিয়েছে ৫৯ নম্বর ওয়ার্ড। জিতে আসার পর এবার সম্বর্ধনা জানানোর পালা। শনিবার উত্তর কলকাতার বিজয়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা জানানো হলো ৫৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ শেখ আলম এবং তাবরেজ আলম। পাশাপাশি এদিন শহীদ স্মরণে অমর ২১শে জুলাই উপলক্ষে আয়োজন করা হয় এক প্রস্তুতি সভার। এদিন উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের প্রত্যেক সহযোদ্ধারা। বিগত ৩ মাস যাবৎ অক্লান্ত পরিশ্রমে বিপুল সংখ্যক ভোটে উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জয়ী করেছেন তাঁরা। এদিন শেখ আলম এবং তাবরেজ আলমের ভূয়সী প্রশংসা করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
সব ক্রেডিট হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি একজন এরকম নেত্রী আছেন যাকে পশ্চিম বাংলার লোক খুবই ভালোবাসে এবং নিজের মতন মনে করে, নিজের দিদি, নিজের মা, নিজের বোন এরকম মনে করে। তাই 2024-এ এরকম মানে ভোটের সংখ্যা হয়েছে, মানুষ এরকম আশীর্বাদ করেছে এবং আশা করছি আজকেও দেখলেন 4-এ 4, যেটা বললেন 4-এ 4, তো সব হচ্ছে মমতা ব্যানার্জির কাজের উপরে ডিপেন্ড করে মানুষ এভাবে ভোট দিচ্ছে।
২১শে জুলাই প্রস্তুতি কেমন?
21শে জুলাই তো সাধারণ লোক যারা আছে, আমরা তো কর্মী, আমাদের তো উৎসাহ আছে যাবার জন্যে। সাধারণ লোক যারা আছেন তারা আমাদেরকে বলছেন 21শে জুলাই কটার সময় বেরোবেন বলবেন, আমরাও যাব, দিদি কি বার্তা দেয় আমরাও শুনতে আমরা ইচ্ছুক।
সুদীপদার জন্য কি বলবেন?
সুদীপদা একটা এরকম লিডার আছেন যিনি উত্তর কলকাতার মধ্যে সবাইকে নিজের বুকের মধ্যে জড়িয়ে কাজ করেন, প্রত্যেক এমএলএকে, প্রত্যেক কাউন্সিলরকে, প্রত্যেক সভাপতিকে এবং প্রত্যেক কর্মীকে, আর প্রত্যেক সাধারণ লোক যারা আছেন, যারা আমাদের ভোটার এবং যারা আমাদের ভোটার না, তাদের জন্য চিন্তা করেন, পশ্চিম বাংলার জন্য চিন্তা করেন, ভারতবর্ষের জন্য চিন্তা করেন। তাই সুদীপদা এত বেশি ভোটে জিতেছে। আর আশা করছি 21 তারিখে, 21 জুলাই যেটা বলছেন, 21 জুলাইয়ে এবারে যা জমায়েত হবে মানে বলা যাবে না, বলতে পারছি না এখন কত হবে, কিন্তু প্রত্যেকবার যেরকম হয় তার দিয়ে ডবল ট্রিপল ভিড় হবে।
তরুণ তুর্কি দলের জন্য তোমারও অনেক ভূমিকা রয়েছে, প্রতিনিয়ত তুমি নিরলস পরিশ্রম করে চলেছ। আজকে কি কি কর্মসূচি তোমরা গ্রহণ করবে?
সব দিয়ে আগে সবাইকে নমস্কার, সালাম আলাইকুম। আজকে যে কর্মসূচি হয়েছে, আমরা অনেক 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 খুশি আছি যে আমরা যে খাটাখাটি, আমরা যে পরিশ্রম পুরো ইলেকশন পিরিয়ডে করেছি, বিশেষ করে ইলেকশনের দিন আমরা যেরকম ওয়ান ডে ম্যাচ খেলেছি, আমরা অনেক খুশি আছি যে আমাদের যে ম্যানেজ ছিল ওটা সফল হয়ে গেছে। আমরা আমাদের ভোট দিয়ে যে 10,000 ভোটের লিডটা দিয়েছি, এটা পুরো নর্থ কলকাতাতে 11.5% আছে। আমরা অনেক খুশি যে এটা এতটা আমরা করতে পেরেছি, আর এমন একজন ক্যান্ডিডেটের জন্য করতে পেরেছি যিনি 4 টাইম এমএলএ এবং 6 টাইম, এটা নিয়ে 6 টাইম এমপি, মানে 10 টাইম আনবিটেবল উনি উইনার। তো এটা আর ওনার দিয়ে যে আমরা যে ভালোবাসা পাই আমাদের এমপি দিয়ে, তো এটা কিছু না। আমরা এখন আমি আমার সম্পর্ক বলছি যে আমি আরও কাজ যদি করতে পারি আর আমাদের লিডাররা আমাকে আরও কাজ দিতে পারে, আমাকে ভালোবাসা দিতে পারে, এটাই আমি চাই। এখন আমি অনেক ইউথের প্রেসিডেন্ট, এখন অনেক জীবন রাজনীতি জীবন বাকি আছে রয়েছে, তো আমি এটাই চাইছি যে আমি আমাদের সিনিয়রের আশীর্বাদ নিয়ে আমি আরও এগিয়ে যেতে চাই। আর বেশি কিছু বলবো না। 21 জুলাইয়ের জন্য আমরা রেডি আছি। প্রতি বছর আমরা যেরকম করি, প্রতি বছর আমরা যেরকম আগে দিয়ে আমরা তৈয়ারি করি, এবছরও আমরা করছি। তো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, স্বর্ণকমল শাহ জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ, শান্তিরঞ্জন কুন্ডু জিন্দাবাদ, শেখ আলম জিন্দাবাদ। জয় বাংলা।
Bureau report, Channel 10।